চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl ষষ্ঠ আসরের খেলা। এদিকে দিন যত গড়াচ্ছে ততই জমে উঠেছে bpl. এদিকে পহেলায় ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিনের প্রথম ম্যাচে ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে মোহাম্মদ সাইফুদ্দিনের আগুন ঝরা বোলিংয়ে এক রানের জয় পেয়েছে comilla victorians. এদিকে বোলিংয়ের শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত প্রতিপক্ষের ব্যাটসম্যানকে চেপে ধরেন, কোনোভাবেই রান নিতে চান না এই কৃপণ বোলার। বিশেষ করে ডেথ ওভারে ভয়ঙ্কর হয়ে ওঠেন এই তরুণ পেসার। আজ ঢাকার বিপক্ষে খেলার আঠারোতম ওভারে ফিল্ডিং করতে গিয়ে বাঁ হাতের আঙ্গুলে চোট পান সাইফুদ্দিন। তারপর কিছু সময়ের জন্য মাঠের বাহিরে চলে যান। এরপর শেষ ওভারে তাকে দলের প্রয়োজন পড়ে, কারণ তখন ছয় বলে ঢাকার তেরো রান দরকার ছিল। ঢাকার জন্য এই তেরো রান কোনো ব্যাপারই ছিল না, কারণ তাদের উইকেটে ছিলেন টি টোয়েন্টির দানব আন্দ্রে রাসেল। এমন সময় বাহাতের ব্যথা উপেক্ষা করে বোলিং করতে আসেন সাইফুদ্দিন। দুর্দান্ত বোলিং লাইনে বল করে রাসেলকে বোকা বানালেন। প্রথম তিনটি বল ডট হওয়ার পর রাসেল একটি ছক্কা হাঁকান। এরপর শেষ বলে একটি চার মারতে সক্ষম হন এক শক্তিশালী ব্যাটসম্যান। ফলে এক রানের জয় নিয়ে মাঠ ছাড়ে comilla. দলকে এই জয় এনে দেওয়ার পর ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে আসেন সাইফুদ্দিন। সেই সময় তার কাছে জানতে চাওয়া হয়, শেষ ওভার বোলিং করার সময় আপনার প্ল্যান কী ছিল? এদিকে এমন প্রশ্নের জবাবে সাইফুদ্দিন বলেন, সবাই প্ল্যান নিয়ে আগায়, আমার প্ল্যান ছিল ওয়াইড ইয়র্কার, তবে রাসেল পাওয়ার হিটার, সে ভালো ছয় মেরে দিয়েছে। যেহেতু ওয়াইড ইয়র্কার হয়নি তাই last ball hundred percent yorker করেছি। সবচেয়ে বড় কথা হলো মোস্তাফিজ একই রকম একটা ম্যাচ জিতিয়েছিল রংপুরের বিপক্ষে, তাই এগুলো অনুভব করছিলাম। মোস্তাফিজ আমার বয়সী, ও পারলে আমি কেন পারবো না, এই জিনিসটা আমার রেখে আমি বল করে সফল হয়েছি। তাছাড়া শেষ দিকে জাদু কাটার মাস্টার মোস্তাফিজের জন্য নতুন কিছু নয়। চলতি আসরে তার বোলিং জাদুতে রংপুর রাইডার্স ও চিটাগং ভাইকিংসের বিপক্ষে জয় পেয়েছে রাজশাহী কিংস। চিটাগংয়ের বিপক্ষে শেষ ওভারে তেরো রান আউট দিয়েছেন তিনি, আর রংপুরের বিপক্ষে মাত্র নয় রানের লক্ষ্যেই পাঁচ রানের জয় পেয়েছিল তারা।